নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা। নতুন একটি পদ্মফুল আসন ডিজাইন নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। দেখো, এই পদ্মফুল ডিজাইনটা এখন খুবই ভাইরাল, অনেকেই পছন্দ করছে, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। দেখো স্টেপ বাই স্টেপ করে প্রথমে তোমরা আসনটাকে চার ভাঁজ করে নেবে, তারপরে মাঝখানে থেকে এখানে যে হলুদ রঙের উলটা দিয়ে আমি করেছি যে ডিজাইনটুকু, তোমরা সেইটুকু আগে করে নেবে, তাহলে চারদিক থেকে সমান হবে, নাহলে এদিকে কম বেশি হয়ে যাবে, তো দেখতে ভালো লাগবে না। যখন হলুদটুকু হয়ে যাবে তারপরে এই লালের যে সাইডের দিকেরগুলো আছে তোমরা সেই সাইডেরটুকু আগে করে নেবে, তাহলে তোমাদের গোনার সময় হচ্ছে সুবিধা হবে, নাহলে অনেকগুলো করে ঘর গুনতে গেলে তোমাদের অসুবিধা হবে। দেখো আমি তাই করেছিলাম, প্রথমে সাইডটুকু করে নিয়েছি, সাইডেরগুলো কমপ্লিট হয়ে যাওয়ার পর তারপরে হচ্ছে আমি শুধু মাঝখানে ভরাট করে নিয়েছি। এই সাইডেরটুকু হয়ে গেলে তারপরে দেখো একই রকমভাবে করে তোমরা এই দিকটা করে নেবে, তারপরে একই রকম এই দিকটা হয়ে গেলে তারপরে এই সাইডেরটুকু করে নেবে। দেখো
লালের বদলে তোমরা যদি কেউ চাও গোলাপি রং দিয়ে করবে সেটাও করতে পারবে, ওখানে সবুজের জায়গায় সবুজ দেবে, তাও দেখতে ভালো লাগবে। এরপরে সবুজ ডিজাইনটা দেখো একদম এই সাইড থেকে শুরু করে সাইডটা করে নেবে, প্রতিটা ক্ষেত্রেই তাই, তাহলে গুনতে সুবিধা হবে। এইখানেও আমি তাই করেছি, দেখো এখানটা এসে কমপ্লিট হয়ে গেছে। তারপরে হচ্ছে এই সাইডটাতে এসেও দেখো এখানটায় সাইডটা করে নিয়েছি, তারপরে হচ্ছে এই সাইডটা করে নিয়েছি। দেখো পুরো লুকটা কেমন হয়েছে তোমাদের দেখাচ্ছি, দেখো একদম কাছ থেকে দেখাচ্ছি, তোমরা তোমাদের সুবিধা মতো স্ক্রিনশট নিয়ে নিও, তারপরে তোমরা আসনটি তৈরি করো। ভিডিওটি ভালো লাগলে লাইক করো, শেয়ার করো সকলের সাথে, আর নতুন নতুন আরও ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করো।